আমরা প্রদীপ প্রজ্বলনের জন্য আমি আহ্বান জানাবো আমাদের বিশিষ্ট অতিথি আমাদের মাননীয় তুষার মাইতি মহোদয়কে। এরপর আমরা বরণ করে নিচ্ছি। এরপর আমরা ইতিমধ্যে পেয়ে গেছি আমাদের, এরপর ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন। এরপর আমরা ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি, তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের সঙ্গত সুশোভন মাইতি মহোদয়কে। এরপর আমরা এরপর সুজিত সিদ্ধ আপনি আমরা মঞ্চে একে একে মহামান্য অতিথিদের বরণ করলাম। আমাদের আমরা এই দেবীপক্ষের শুভ সূচনাতে আজকে উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সকলেই এই অনুষ্ঠান শুভ অনুষ্ঠানের শুভ সূচনা করছি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। ঢাকের বাদ্যিতে আজ মুখরিত আমাদের এই সংঘ পরিবার, আমাদের পূর্ব দক্ষিণ ময়না গ্রাম, সকলের সাহায্যে সাহায্যে গড়ে ওঠা দুর্গা উৎসবের আজ শুভ সূচনা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মাঙ্গলিক শুভ সূচনা। ঢাকের বাদ্যিতে শিউলি ফুলের সুবাস, মুখরিত বাতাস, নীল আকাশের বুকে।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।